নমস্কার বন্ধুরা, আমি আবারও একটি নতুন পর্ব নিয়ে ফিরে এসেছি। আজকের পর্বে আমরা আলোচনা করব কোন তিন জায়গায় কখনোই নরম হবেন না এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসুন এবং সাবস্ক্রাইব করুন। চলুন দেরি না করে শুরু করা যাক। জীবনে সফল হতে হলে কিছু জায়গায় আপনাকে অটল থাকতে হবে, নরম হতে পারবেন না। মনে রাখবেন, আপনার দৃঢ়তা ও অটলতাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। প্রথম জায়গা যেখানে আপনি নরম হবেন না তা হলো আপনার লক্ষ্যের প্রতি। জীবনে সফল হতে হলে স্পষ্ট লক্ষ্য থাকা অপরিহার্য। আপনার কি করতে চান, কোথায় পৌঁছাতে চান তা স্পষ্টভাবে জেনে রাখুন। আর একবার লক্ষ্য নির্ধারণ করলে তার পেছনে দৃঢ়প্রতিজ্ঞ থাকুন। পথে অনেক বাধা আসবে, অনেকেই আপনাকে হতাশ করার চেষ্টা করবে, কিন্তু মনে রাখবেন, আপনি যদি নরম হয়ে যান তাহলে কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। দ্বিতীয় জায়গা যেখানে আপনি নরম হবেন না তা হলো আপনার নীতির প্রতি। জীবনে সৎ ও ন্যায়পরায়ণ থাকুন। আপনার নীতি ও মূল্যবোধের সাথে আপস করবেন না। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, সত্যের পথে চলুন। নীতির জন্য আপনাকে হয়তো ত্যাগ করতে হবে, অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে, কিন্তু মনে রাখবেন, নীতিবোধ আপনাকে সমাজে সম্মানিত করে তুলবে, আপনার জীবনে সুখ ও শান্তি বয়ে আনবে। তৃতীয় জায়গা যেখানে আপনি নরম হবেন না তা হলো আপনার আত্মসম্মানের প্রতি। নিজেকে সম্মান করুন, অন্যের কাছে আপনার মূল্য কমিয়ে দেখবেন না। আপনার যোগ্যতা ও ক্ষমতার ওপর বিশ্বাস রাখুন। কেউ যদি আপনাকে অপমান করে বা আপনার আত্মসম্মানের চেষ্টা করে তাহলে তাদের কাছে নরম হয়ে যাবেন না, বরং দৃঢ়তার সাথে প্রতিবাদ করুন। মনে রাখবেন, আপনার আত্মসম্মানই আপনার জীবনের চালিকা শক্তি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করেই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।